সত্যিই অবাক হবেন, এত বড় নিয়োগ কিন্তু এবছর এখনও আসেনি। বাংলাদেশ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃপক্ষ থেকে এগারোশো বান্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আপনারা এখানে দেখতেছেন দুইশো চুরাশিটি নিবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দশম গ্রেড, তারপরে বেঞ্চ সহকারী ষোলো গ্রেড দুইশো পঁয়ত্রিশ জনকে নিয়োগ দিবে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দুইশো তিপ্পান্ন জন, গাড়ি চালক বাইশ জন, জারিকারক একশো সাতান্ন জন উনিশতম গ্রেডের এবং অফিস সহায়ক চারশো একজন। ওকে, এখন এই অফিস সহায়ক পদে কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং গাড়ি চালক অথবা জুডিশিয়ালতে এসএসসি পাস লাগবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ওকে, তারপরে রয়েছে এখানে ষাট অফিস সহকারী ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু ইন্টারমিডিয়েট কমপ্লিট থাকতে হবে এবং টাইপিংয়ে ভালো দক্ষতা থাকতে হবে কম্পিউটারে। ওকে, বেঞ্চ সহকারীতে আপনাদের ইন্টারমিডিয়েট কমপ্লিট হলে আবেদন করতে পারবেন। আর ষাট মুদ্রা অক্ষরিকে স্নাতক কমপ্লিট লাগতে হবে এবং ষাট মুদ্রা অক্ষরিকে একটা কোর্স আপনাদের সম্পূর্ণ করতে হবে, আবেদন করতে পারবেন। তাহলে চলুন এখন আবেদনের লাস্ট ডেট কবে, কী কী অবস্থা সেগুলো দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন এগারোশো বান্ন পদ, প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন এবং বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। পরীক্ষার ফি লাগবে একশো বারো টাকা থেকে ছাপ্পান্ন টাকা। আবেদন শুরু পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ এবং আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে, সেটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আবেদনের শেষ তারিখ নয় ডিসেম্বর। ওকে, সো এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখন আদার্স যে যোগ্যতাগুলো রয়েছে এগুলো কিন্তু ওরা আপনাদের পরবর্তী পেজে দেখতে পারবেন। আর বয়স সীমার কথা বলা হয়েছে আঠারো থেকে বত্রিশ বছর। তারপরে যারা অন্যান্য প্রতিষ্ঠানে চাকরিরত রয়েছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। আর অনলাইনে আপনারা হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আবেদন করতে পারবেন এবং কী কী কীভাবে আবেদন করতে হবে আমি পঁচিশ তারিখে আপনাদেরকে সরাসরি আবেদন করে দেখায় দেবো। সো ভিউয়ার্স, সে পর্যন্ত সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।